প্রিয় সৌখিন ছাদ বাগানি বন্ধুরা, আপনাদের সকলকে আমার সৌখিন ছাদ বাগান ইউটিউব চ্যানেলে জানাই সাদর সম্ভাষণ। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকে আমার ছাদ বাগানের আপডেট দেখতে চেয়েছেন। ভিউয়ার্স, আমি আপনাদের জন্য সেই আপডেট নিয়ে আজকে এসেছি। বেশ কয়েকটি আপডেট আপনাদের আমি আজকে দেব। তার মধ্যে আমি যে ভিডিওটি এর আগে করেছিলাম পেয়ারা গাছ নিয়ে, যে পেয়ারা গাছের পুরাতন শাখা এবং বড় শাখাগুলোতে পেয়ারা আসবে না, ঠিক তেমন ভিডিও কিন্তু এটি। দেখুন আপনারা, আমি যে প্রুনিং করেছিলাম, প্রুনিংয়ের পর আমার পেয়ারা গাছে কত পেয়ারা চলে এসছে। আরও প্রচুর পেয়ারা ছিল যেগুলো এর আগে প্রখর রোদের কারণে কিছুটা পড়ে গেছে, কিন্তু এখনও গাছ ভর্তি পেয়ারা রয়ে গেছে। আর এদিকে আপনারা দেখুন, আমি যে অলকানন্দা গাছটি প্রুনিং করেছিলাম সেই গাছটি কিন্তু ফুল দিতে শুরু করেছে। একটি দুটি ফুল ফুটেছে, বাকি ফুল গাছের যে শাখাগুলো রয়েছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি আছে। এবারে আমরা চলে যাব আমার কাটিমন আমের চারায়। ভিউয়ার্স, এই গাছটি আমি একাধিকবার ভিডিও দিয়েছি যে ছোট গাছটিকে আমি কিভাবে বড় করছি। দেখুন, আমি যে গাছটিকে প্রুনিং করে দিয়েছিলাম, প্রুনিংয়ের পরবর্তীতে এখানে প্রুনিং হয়েছিল, এখানে প্রুনিং হয়েছিল, এভাবে এটাকে দু তিনবার এ পর্যন্ত প্রুনিং করা হয়েছে। তাতে গাছটি বর্তমান কী অবস্থায় আছে। আর একটি বিষয়, সেটি হচ্ছে আমার যে মালটা গাছটি, সে মালটা গাছে কিন্তু আমি বলেছিলাম যে মালটা চলে এলে এবং সেট হয়ে গেলে তারপরে খাবার দিতে হবে, ভারী জৈব খাবার। সেখানে আমি গোবর সার এবং মিক্স সার দিয়েছিলাম। তার ফলে কিন্তু আমার মালটা গাছে নতুন কুশি পাতা চলে এসছে দেখতে পাচ্ছেন প্রচুর কুশি পাতা চলে এসছে, আর আমার মালটাগুলো কিন্তু দ্রুত বড় হচ্ছে। এটি আমার একটি ভিয়েতনাম মালটা, মালটা কিন্তু দ্রুত বড় হচ্ছে। এছাড়া এ পাশে দেখুন আমার এই ডকমাই আমের চারাটি, এটি কিন্তু আমি প্রুনিং করেছিলাম। এটির একটি মাত্র শাখা আমি এই গাছে ছিল যখন কিনেছি। প্রুনিংয়ের পরে দেখুন প্রুনিং করেছিলাম, প্রুনিংয়ের পরে এখান থেকে তিনটি শাখা কিন্তু বেরিয়েছে এবং তিনটেই বেশ সুস্থ সবল। দেখতে পাচ্ছেন তিনটি শাখাই বেশ সুস্থ সবল। আরও একটি যে, যে বিষয়টি সেটি হচ্ছে আমার যে একটি মাত্র আম গাছে আম এসছিল, চারটি আম এখানে এসছিল, দুটো হারভেস্ট করেছি আর দুটো এখনও আছে। দেখুন বেশ সাইজটাও বেশ ভালো, অবশ্য একটু লেট ভ্যারাইটি, কিন্তু এটি কিন্তু খুব ভালোভাবেই বেড়ে উঠছে। তাছাড়া বিভিন্ন প্রকার ফুল গাছগুলোতে ফুলও কিন্তু ফুটতে শুরু করেছে। এই আপডেটের মধ্যে আমি এটিকে রাখতে চাই। যেমন আমি আপনাদেরকে বলেছিলাম ছাদ বাগানের যে বড় টবগুলো আপনাদের থাকে ফুল এবং ফলের, সেখানে দু চারটে মরিচের চারা আপনারা বসাতে পারেন। দেখুন এই মরিচের চারাটি আমার কত সুন্দর হয়েছে। এটি কিন্তু আমি আপনাদের ভিডিও দিয়েছিলাম যখন বসাই, এখন কত সুন্দর হয়েছে। এপাশে আরেকটি বসিয়েছিলাম, দেখুন এটিও কিন্তু যথেষ্ট বেড়ে উঠছে। ভিউয়ার্স, পুরো ছাদ বাগানটি কেমন দেখাচ্ছে সেটি একটু আপনাদের আমি দেখাচ্ছি। যদিও এই বৃষ্টির কারণে ছাদে প্রচুর নোংরা জমে গেছে, শ্যাওলা জমে গেছে, আমি পরিষ্কার করতে পারছি না কদিন যাবৎ। এই হচ্ছে আমার ছাদ বাগানের বর্তমান অবস্থা। যতদিন পর্যন্ত বৃষ্টি কমে না যাবে এগুলো পরিষ্কার করা সম্ভব নয়, তাই আপাতত আমি এখানে হাত লাগাবো না, এটি পরিষ্কার করব বৃষ্টি একটু কমে গেলে।
ভিউয়ার্স, আপনাদের ছাদ বাগানকে যতটুকু সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন, শ্যাওলামুক্ত রাখার চেষ্টা করুন। আর ফুল গাছগুলোর দিকে একটু দৃষ্টি দিন। এই সময়টায় কিন্তু গাছে খাবারের চাহিদা থাকে, আপনি খাবার দিয়ে দিলে গাছ যথেষ্ট পরিপুষ্ট হয়ে উঠবে। বিশেষ করে জৈব খাবার আপনারা দিতেই পারেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভালোবাসার মানুষ হয়ে পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আগামীতে নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সকলকে।